উত্তরবঙ্গে এই প্রথম চেরি টমেটো চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন আমের জেলা মালদার কৃষক মনতোষ রাজবংশী। আবার এ ধরনের টমেটো চাষে লাভের মুখও দেখেছেন তিনি। এমনিতেই মালদা মূলত আমের জেলা, এরপর এই জেলা বিখ্যাত রেশম সুতোর জন্য। আর এই আমের জেলার এক কৃষক ভিন্ন ধরনের চাষ করে অন্য সব কৃষকদের চমকে দিয়েছেন। ইনি পুরাতন মালদার নারায়ণপুর অঞ্চলের কৃষক। ফলে নিজের 3 কাঠা জমিতে প্রথম পরীক্ষামূলকভাবে চেরি টমেটো চাষ করেছেন চাষ পদ্ধতি মেনে। ওই চেরি টমেটোর বীজ নিয়ে এসেছেন শিলিগুড়ি থেকে। নেট সেটে চারা তৈরি করে পরে জানুয়ারি মাস নাগাদ জমিতে তা রোপণ করেন। আর মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে ফল তোলা শুরু করেছেন। ওই ফল তোলা আজও চলছে। তিনি আরো জানান, প্রত্যেকটি গাছে কমপক্ষে 10 কেজি করে চেরি টমেটোর ফলন হয়েছে। চেরি টমেটো দেখতে সাধারণত হলুদ ও কালো রঙের হয়ে থাকে। তবে মনতোষবাবু অবশ্য হলুদ ও লাল রঙের যে প্রজাতি সেটির চাষ করেছেন। এ ব্যাপারে মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান, এই টমেটো দেখতে সাধারণ টমেটো থেকে অনেকটা ছোট, কিন্তু চেরি ফলের মতো দেখতে। তবে সাধারণ টমেটোর চেয়ে পুষ্টিগুণে ভরা। এই টমেটোর ভেতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও বিভিন্ন ধরনের কালার পিগমেন্ট থাকে, যেগুলো আমাদের হার্ট অ্যাটাক, ডায়াবেটিস সহ দুরারোগ্য রোগগুলো প্রতিরোধ করতে সক্ষম হয় বলে জানিয়েছেন উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক। তিনি আরও জানান, এই টমেটো মূলত স্যালাড হিসেবেই খাওয়া হয়ে থাকে, সেজন্য চাহিদা রয়েছে এই টমেটো রেস্তোরাঁ ও হোটেলে। আসলে এই চেরি টমেটো হলো বন্য কারেন্ট টাইপ টমেটো, যা কিনা একটি মধ্যবর্তী জেনেটিক মিশ্রণ বলে বিশ্বাস করা হয়। চেরি টমেটোর আকার থাম্ব টিপ থেকে গলফ বলের আকার পর্যন্ত হতে পারে, তবে গোলাকার থেকে সামান্য আয়তকার হয়ে থাকে। আর এই প্রজাতির টমেটোর উৎপত্তি পশ্চিম দক্ষিণ আমেরিকা, বিশেষ করে আন্দিজ অঞ্চল এবং পেরু, ইকুয়েডর ও উত্তর চিলির উপকূলীয় অঞ্চলে। মনে করা হয় এই টমেটো প্রথম মেক্সিকোর পুয়েবলা ভেরাক্রুজ অঞ্চলে চাষ হয়েছিল। আর তাই হাজার হাজার বছর ধরে মেসো আমেরিকার আদিবাসীরা বেছে বেছে এই ছোট টমেটোর প্রজনন করেছে। তবে চেরি টমেটো কমপক্ষে 1919 সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে জনপ্রিয় হয়। তবে 100 গ্রাম চেরি টমেটোয় পুষ্টিগুণ মেলে 18 কিলো ক্যালোরি শক্তি, কার্বোহাইড্রেট 5.2 গ্রাম, চিনি 3.5 গ্রাম, ফাইবার 1.7 গ্রাম, প্রোটিন 0.9 গ্রাম এবং জল 92.2 গ্রাম। এ প্রসঙ্গে চেরি টমেটো চাষি মনতোষ রাজবংশী জানান, প্রতি কেজি চেরি টমেটো বিক্রি হচ্ছে 50 থেকে 70 টাকা দরে। ফলে প্রথমবার চাষ করেই লাভের মুখ দেখেছেন তিনি, তাই আরো বেশি করে চেরি টমেটো চাষ করবেন। আর এটি লাভজনক হওয়ায় মালদার বিভিন্ন প্রান্তে এর চাষ কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার কথা জানান সামন্ত লায়েক, যা কিনা আর্থিক দিক থেকে কৃষকদের স্বাবলম্বী হতে সহায়তা করবে।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড় বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।